এই মেডিকেল ভিসা তাও আবার সিঙ্গেল হয়ে গেল মাত্র কয়েকদিনে। তো যদিও বর্তমান সময় আসলে সিঙ্গেল মেডিকেল ভিসা হয় না, হয় না বললেই চলে, তার মানে যে একেবারেই রেস্ট্রিক্টেড বিষয়টা তা না, হয়। এই যে দেখতে পাচ্ছেন, এবং ভিসাটা হচ্ছে এই দিদির, হ্যাঁ দিদি সিঙ্গেল এবং ওনার সিঙ্গেল মেডিকেল ভিসা। উনি এর আগেও একাধিকবার সিঙ্গেল মেডিকেল ভিসায় উনি গিয়েছেন, ট্রিটমেন্ট করেছেন। পাশাপাশি হচ্ছে ওনার যে ভিসাটা, এটা একটু বলে দেই, গত পরশু দিন ইস্যু হয়েছে ভিসাটা, মেয়াদ আছে এপ্রিল মাস পর্যন্ত, ট্রিপল এন্ট্রি, তিনবার যাওয়া আসা করতে পারবে, ঠিক আছে। এবং এটা মেডিকেল ওয়ান, যেটা জানেন যে এখানে কোনো যেহেতু অ্যাটেন্ডেন্ট নেই, সেহেতু অ্যাটেন্ডেন্টের কোনো নাম বা কিছু নেই, ঠিক আছে। এই দিদির, তো দিদি আজকে মূলত ভিসাটা ডেলিভারি নিল। দিদি ধরুন পাসপোর্ট। তো দিদি ভিসা পেলেন, কেমন লাগছে?
আ ধন্যবাদ দাদা আপনাকে। আ আমি তো মনে করেছি এবার যেতে পারবো না আ চ- চট্টগ্রাম থেকে। তো আমি দাদার সহযোগিতায় ঢাকা থেকে একটা অ, অতি সহজভাবে এই জিনিসটা হাতে পেয়ে গেলাম। তো দাদাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, দিদি হচ্ছে, দিদি যেন কোথা থেকে আসছেন?
আ চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। তো চট্টগ্রাম থেকে এসে আসলে জমা দিয়েছে এবং হচ্ছে চট্টগ্রাম থেকে এসে আজকে ডেলিভারি নিল। তো দিদির সাথে যোগাযোগটা আসলে চট্টগ্রাম থেকে, যদিও এক দাদার মাধ্যমে। দাদাকেও একটু দেখিয়ে দিই, দাদা একটু আসবেন। মূলত দিদি যেমন হচ্ছে আমার একজন ফলোয়ার, তার থেকে অ্যাক্টিভ, মানে আগে থেকে হয়তো এই দাদা, দাদার মাধ্যম থেকে সূত্রটা পরিচয়।
নমস্কার।
দাদা মূলত যোগাযোগ করে এই দিদির আসলে ভিসা প্রসেসিং করানোটা দায়িত্ব দিয়েছিল। দাদার নাম কি যেন?
আমার নাম হচ্ছে অপু ভৌমিক।
আচ্ছা, দাদা মূলত আমাকে কোথায় পেয়েছেন?
আমি ফেসবুকে পেয়েছি।
ফেসবুকে পেয়েছেন। না, দাদার বাসাও তো চিটাগাঙে।
চিটাগং
চিটাগাঙে। তো এই দাদা মূলত আমার সঙ্গে যোগাযোগ করেছিল এবং সেই যোগাযোগ সূত্র থেকেই আসলে কাজবাজ শুরু করা। তারপরে হচ্ছে প্রসেসিংটা শুরু করে মোটামুটি কতদিন, অনেক বেশ কিছুদিন হয়ে গেছে বোধহয়, মোটামুটি সব মিলিয়ে হয়তো বিশ পঁচিশ দিন মতো হবে আজকে ডেলিভারি পর্যন্ত।
প্রায় বিশ পঁচিশ দিন।
তো আপনারা জানেন যে এখন কিন্তু আগে থেকে অনেকটা বেশি স্লট, যেটা মেডিকেল বিষয় হয়েছে। তারপরেও স্লট বাণিজ্য কমে নাই, এটা ব্যাপক রকম বাণিজ্য এবং স্লট পাওয়াটাও খুব টাফ। যারা এই সময় প্রয়োজনের জন্য দৌড়াদৌড়ি করছেন বা যারা কাজ করছেন তারা সবাই হয়তো জানেন। তো এর মধ্যেই আসলে কাজ করা, যাদের প্রয়োজন কিছু করার নাই, আপনাকে টাফ সময় টাফ মেনটেন করেই করতে হবে। যাই হোক, দিদির জন্য শুভকামনা, প্লাস হচ্ছে দাদার জন্য ধন্যবাদ যে আমাকে এরকম একটা কাজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো দিদি ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ দাদা। না, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, দাদা কিছু বলবেন?
ধন্যবাদ। ঠিক আছে দাদা।
ওকে, তো এই ছিল আসলে যে প্রতিনিয়ত কিন্তু আমি আপডেটগুলো দিয়ে থাকি নর্মালি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো এই আপডেটগুলো প্রতিনিয়ত যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকবেন। প্লাস যদি লাইভ রিভিউগুলো পেতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজেও কানেক্ট থাকতে পারেন। তো আরও একটা জিনিস জানিয়ে রাখি, এখন কিন্তু tourist visa ব্যতীত সবগুলো ভিসাই চালু আছে, তবে খুবই যাচাই বাছাইয়ের মাধ্যমে হচ্ছে। সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। প্রপার প্রসেস মেনটেন করে যদি জমা দিতে পারেন তবে হওয়ার সম্ভাবনাটা থাকবে। আদারওয়াইজ যে আপনি টাকা দিয়ে স্লট নিচ্ছেন, জমা দিচ্ছেন, কষ্ট করছেন, একটা সময় পরে হয়তো রিজেক্ট হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি থাকবে। হ্যাঁ, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। তো এই ছিল আসলে। আর মেডিকেল ভিসার ডকুমেন্ট আপনারা তো জানেনই যে একটা পেশেন্ট থাকতে হবে, অবশ্যই পেশেন্টের সাথে ফার্স্ট ব্লাড কানেক্টেড একজন অ্যাটেন্ডেন্ট কমপক্ষে থাকতে হবে। হ্যাঁ, অ্যাটেন্ডেন্ট ছাড়া মেডিকেল ভিসা কিন্তু হয় না। কিন্তু এই দিদির কিন্তু কোনো অ্যাটেন্ডেন্ট ছাড়াই হয়েছে। এর কারণটা হচ্ছে যে এটা কিন্তু ফুল রেস্ট্রিক্টেড না যে আবেদনই করতে পারবেন না, করতে পারবেন, কিন্তু এটা হওয়ার রেশিওটা খুব কম। হুম, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, এটা কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে না বললেই চলে। এই আর কি। তো প্রসেসটা করেছিলাম, হয়েছে। আর আপনারাও ঠিক এইভাবে করতে পারেন সঠিকভাবে প্রসেস করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।